আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, ইমানদার তাওহিদি জনতা, সর্বস্তরের মুসলিম যুব সমাজ, আগামীকাল পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে কাদিয়ানি ঘৃণ্য কাফের সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার দাবিতে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে।
ভালোবাসার এই দাবি, ইমানের এই দাবি আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
দেশের সর্বস্তরের ইমানদার মুসলিম তাওহিদি জনগণকে হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে আমরা এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এদেশের সর্বস্তরের ওলামা মাশায়েখ, এদেশের সর্বস্তরের ইমানদার মুসলিম জনতার এই মহাসম্মেলনে আমরা সকলেই দলে দলে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করি। আগামীকালকের এই মহাসম্মেলনে ইনশাআল্লাহ আমরাও উপস্থিত থাকব। সর্বস্তরের যুব সমাজ, মুসলিম ভাই সবাইকে অনুরোধ করছি আমাদের খতমে নবুয়ত এই মহাসম্মেলনে উপস্থিত হওয়ার জন্যে। এটা আমাদের ইমানের দাবি, এটা আমাদের আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা মুসলমানদের আকীদা। এই জঘন্য ঘৃণ্য মুনাফিক ভণ্ড প্রতারক কাফের গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা নিঃসন্দেহে ইসলাম এবং মুসলিম নাম শব্দ ব্যবহার করে জাতিকে প্রতারণা করে, ধোঁকাবাজি করে, বিশ্বাসঘাতকতা করে সুকৌশলে আল্লাহর দ্বীন থেকে বিচ্যুত করে দিচ্ছে, কাফের বানাচ্ছে, যা নিঃসন্দেহে অপরাধ, প্রতারণা, ধোঁকাবাজি। এজন্য আমাদের সর্বস্তরের ওলামা মাশায়েখগণ ধারাবাহিক আন্দোলনের অংশ হিসাবে এবারও আগামীকাল পনেরোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ বৃহৎ সম্মেলন অনুষ্ঠিত হবে। আমাদের বর্তমান কায়েদ, আমাদের রাহবার, আমাদের জাতীয় অভিভাবক, আমাদের বাংলাদেশের অন্যতম শীর্ষ মুরব্বী, বৃদ্ধকালেও যিনি যৌবনের মতো বাংলার পথে প্রান্তরে ঘুরে ঘুরে খতমে নবুয়তের মেহনত করে যাচ্ছেন, সেই পরম প্রিয় শ্রদ্ধেয় আল্লামা আব্দুল হামিদ মধুপুর পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়ার আহ্বানে সর্বস্তরের ওলামা, দেশ বিদেশের প্রখ্যাত বুজুর্গদের উপস্থিতিতে আগামীকাল পনেরোই নভেম্বর রোজ শনিবার আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলনে সকলেই দলে দলে যোগদান করার সর্বাত্মক চেষ্টা করুন। এটা কোনো দল নয়, এটা কোনো মার্কা নয়, এটা কোনো রাজনীতি নয়, এটা ইমানের দাবি, ভালোবাসার দাবি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত এবং সম্মানের দাবি। খতমে নবুয়তের এটা মৌলিক আকীদা, মুসলমানের আকীদা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।